হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে।
এখন এই অ্যালভিনকে বাসে ছেড়ে এখন হাঁটছি, কিছুক্ষণ হাঁটবো, হেঁটে তারপরে ঘরে চলে যাব। ঘরে গিয়ে আমাদেরও ব্রেকফাস্টটা বানাতে হবে। সকালবেলা আমাদেরটা বানায়নি, খালি অ্যালভিনকে দিয়ে দিয়েছি বানিয়ে। আর পায়রাগুলো দেখো, এই উপর থেকে সব খাবার ছোড়ে আর ওরা এখানে বসে বসে খায়। আর বাইরেটা পুরো ঠান্ডা, সুন্দর ওয়েদার। বৃষ্টি ভাগ্যিস নেই, তাই হাঁটতে পারছি, বৃষ্টি হলে আর হাঁটতে পারতাম না। এই যে হেঁটে চলেও এসেছি, এখন ব্রেকফাস্ট বানাবো আমাদেরটা। আমাদের ব্রেকফাস্টটা যেহেতু বানানো হয়নি, তো ওটা বানাতে হবে এখন। এই যে ইডলি আর এদিকে সাম্বার ডাল হয়ে আছে, তো ইডলি এখন বসাচ্ছি। সকালে অ্যালভিনকে এক রাউন্ড দিয়ে দিয়েছি, এখন ওহানার জন্য বসিয়েছি, ওকেও দিয়ে দেবো। আর এই যে আমার সাম্বার ডালটাও রেডি হয়ে গেছে, সকালেই বানিয়ে নিয়েছিলাম। এই যে সাম্বার ডালও রেডি। এখন আমার আর ওর জন্য একটু ভাজা ভাত বানাবো। কালকে ভাত বেঁচে গেছিলো, তো বললো যে একটু ভাজা ভাত খাবে ডিম দিয়ে আলু দিয়ে। তো ওটা বাঙালিরাই বেশি পছন্দ করে আমার মনে হয়, তো এদিকে তো খায় না কেউ। তো ওটা আমাদের দিকে, গ্রামের দিকে তো ভীষণই হয়, আমার মা ভীষণই বানাতো, ভীষণই ভালো লাগে, ওটা খুবই টেস্ট লাগে। একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে আর হলুদ দিয়ে ভীষণই ভালো লাগে। তো ওটাই আজকে বানাবো আমার আর ওর জন্য একটু ভাজা ভাত এখন ব্রেকফাস্টে, ওটাই খেয়ে নেওয়া যাক। বানাবো, কীভাবে বানাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওটা অবশ্যই দেখো তোমরা, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর এই যে এখন একটু চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজা ভাতটা বানাবো, তো তার জন্য আমি উপকরণ নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, একটু হলুদ, দুটো কাঁচা লঙ্কা, আর এই যে আলু কাটা হয়েছে এরকমভাবে, আর দুটো ডিম। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব।
আর লাগবে এই যে সাদা তেল। আর এই যে ভাতটা আগের থেকেই রয়েছে, রাত্রেবেলা এক্সট্রা ছিল, তো ওটাকে এখন বার করে নিয়েছি, এটা দিয়েই বানাবো ভাতটা। আর একটু এই যে মটরশুঁটি নিয়ে নিলাম, মটরশুঁটি ফ্রিজে ছিল, এটা ফ্রোজেন করা থাকে তো প্যাকেটেরই, তো এটাকে একটু জলে ভিজিয়ে দিলাম, তো এটাকেও এর সাথেই দেবো। তো বলছিল যে যদি একটু মটরশুঁটি থাকে মটরশুঁটি দিয়ে করবে, তো সেই জন্য মটরশুঁটিটা ভাগ্যিস ছিল, তো সেই জন্য মটরশুঁটি দিয়েও করব। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একে একে করে আমি সমস্ত সবজি দিয়ে দেবো। তেলের উপরে আদা রসুন কুচি দিয়ে দিয়েছি, তো তারই মধ্যে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের মধ্যে এবার আলুটা দিয়ে দেবো। তো এবার পেঁয়াজের মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দেবো, নুন দিয়ে এটাকে ঢেকে দেবো। এই যে চা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেব বিস্কিট দিয়ে। এদিকে আরেকটা কড়াইতে আমি ডিমটাকে ভেজে নিয়েছি ভালো করে, একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্য কড়াইতে করলে না ভালো হয়, ডিমটা বেশ ভালো ঝুরঝুরে হয় আর সব কিছুর সাথে লেগে যায় না একই কড়াইতে করলে। ওই জন্য আমি ফ্রাইড রাইস বা ইয়ে করলে, ভাজা ভাত এরকম টাইপের করলে আর একটা কড়াইতে আমি ভেজে নিই, চিকেন বলো ডিম বলো, তো এগুলো। তো ডিমটা ভাজা হয়ে গেছে, ওদিকেও আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, দেখি। আর একটু হবে, আলুটা আর একটু কাঁচা কাঁচা আছে, একটু ঢেকে রাখি তাহলে ভালোভাবে হয়ে যাবে। ইডলিগুলো কি সুন্দর ফুলেছে দেখো, আর কি সুন্দর সফট হয়েছে, খুব সুন্দর ফুলেছে। তো এদিকে আলুটা হতে হতে আমি দুধটা বানিয়ে নেব ওহানার জন্য। ও এখন খেয়ে স্কুলে যাবে। আর ইডলি দিয়ে দিয়েছি টিফিনে, ইডলি সাম্বার ডাল, ওটা খেয়ে নেবে ও। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, এবার মিশিয়ে নিচ্ছি একটু ভালো করে। এবার আমি ভাতটা দিয়ে দেবো। এই যে এবার ভাত দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে পুরো মিক্স করে নেব।
দেখো আমার মেশানো হয়ে গেছে, ভাতটা তৈরি হয়ে গেছে। এটা খেতে খুবই টেস্টি হয়েছে। আর বর্ষার দিনে এরকম মানে ভাজা ভাত খেতে সকাল সকাল ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো এই যে তৈরি আমার ভাজা ভাত তৈরি। ওহানাকে এখন স্কুলের জন্য ছেড়ে দিলাম, ওর বাবা দিয়ে আসতে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো কাচতে দিয়ে দেবো, কাপড় কাচতে দিয়ে তারপর আমাদের রান্নাটা ছড়িয়ে নেবো। তারপরে ও একটু হেঁটে আসবে, আমরা দুজন একসাথে ব্রেকফাস্ট খেয়ে নেবো। তো এই যে খেতে বসেছি এখন ব্রেকফাস্ট, খুব ভালো হয়েছে খেতে। এই যে ওহানা এসে গেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে কি খাচ্ছে দেখো, সে লালিপপ খাচ্ছে। বাবারে বাবারে, টেস্টি টেস্টি, ওরকম করে খায় বাবা। এখন আমি বাথরুমটা পরিষ্কার করে নেবো, বাথরুম বেসিন এগুলো পরিষ্কার করে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব, করে তারপরে ওহানাকে স্নান করাবো। এখন বেসিন ঘষা শুরু করেছি। আমি বরাবরই এই কি বলে ভিম লিকুইড দিয়ে এই ঘষতে ভালোবাসি বেসিনগুলো, না তো না হারপিক দিলে এখানে কালার উঠে যেতে পারে, সেই ভয়তে আর কি আমি আর দিই না। তো আমি এই বেসিনটাতে সবসময় মানে ভিম লিকুইডটা ইউজ করে থাকি। আর এরপর ওয়াশরুমগুলো পরিষ্কার করব, ওগুলোতে আমি হারপিক দেব। সপ্তাহে একদিন করে আমার না করলে আমার শান্তি হয় না, আমি এভাবে থাকতেই পারি না। কাপড় একটু কম গুছাবো তাও ভালো, মানে কিন্তু আমার বাথরুম বেসিন এগুলো পরিষ্কার চাই, মানে নোংরা থাকলে আমার একদমই পছন্দ হয় না, আমি থাকতেই পারি না ওরকমভাবে। একমাত্র মানে যদি শরীরটা খারাপ হয় তখন তো কিছু করার থাকে না, কিন্তু ও করে দিতে চায় অনেক সময়, কিন্তু আমি করতে দিই না, ওর আবার ঠান্ডা লেগে যায়। আর আমার একটু এইসব কাজগুলো আমার নিজের হাতে করতেই ভালো লাগে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এটা ধোয়াও হয়ে গেছে, ঘষা হয়ে গেছে, এবার ধুয়ে নেব ভালো করে। ওখানে এখন একটু ফ্রাইড রাইস খাচ্ছে, সকালে বানিয়েছিলাম আমার আর ওর জন্য। তো ওহানাকে আর অ্যালভিনকে তো ইডলি দিয়ে দিয়েছিলাম, টিফিনে ইডলি খেয়েছে ওহানা, ওর ভালো লেগেছে। আর এখন এটা খাচ্ছে। আসলে অত সকালে যায় তো ওর খিদে পেয়ে যায়, এসে একটু ফল না খেলে হয় না। এখন তো ফল দিচ্ছি না যেহেতু ঠান্ডা লেগেছে, তো সেই জন্য। দেখো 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 দেখো, কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ তুমি? তাড়াতাড়ি খেয়ে না যাও। তো এরপরে ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি এখন বাথরুমগুলো পরিষ্কার করে নেবো ততক্ষণে ওর খাওয়া খেতে খেতে, তারপর পরে ওকে স্নান করিয়ে লাঞ্চ দিয়ে দেবো। এখন অল্প করে দিয়েছি, বেশি দিইনি, অল্প করে খাওয়া হয়ে যাবে, তারপরে স্নান করিয়ে দেবো। এই যে এখন ওহানা লাঞ্চ করতে বসেছে, একটু পরে ওকে খাইয়ে তারপরে অ্যালভিনকে আনতে যাবো। আর তোমাদের সাথে তো বলতেই ভুলে গেছি যে আজকে কি রান্না করেছি। আজকে দুপুরের জন্য চিকেন স্যুপ বানিয়েছি, আর একটু সকালে যে বানিয়েছিলাম সাম্বার ডাল ওটা রয়েছে। এই যে চিকেন স্যুপ বানিয়েছি। আর ও তো আজকে অফিসে খাবে, অফিসেই খাওয়া দাওয়া আছে, ওই জন্য আজকে বেশি কিছু আর বানাইনি। ব্যাস, এই যে অ্যালভিন এসে পড়েছে, এখন আমরা ঘরে যাচ্ছি, লিফটে উঠবো। আর ওহানার তো খাওয়া আগেই হয়ে গেছে।
আর এই যে এখন অ্যালভিনকে পড়তে বসিয়েছি, যেহেতু ওহানা ঘুমাচ্ছে তো সেই জন্য ওকে এখন একটু পড়িয়ে নেবো, তারপর পরে টাইকোয়ান্ডো ক্লাস যাবে।
এই যে এখন আমরা টাইকোয়ান্ডো ক্লাসে যাচ্ছি। তো এই যে পৌঁছে গেছি আমরা টাইকোয়ান্ডো ক্লাসে। এই যে আমরা এখন চলে এসেছি টাইকোয়ান্ডো ক্লাস থেকে। এসে অ্যালভিনকে ফ্রেশ করে দিয়েছি, আর ওর টাইকোয়ান্ডো ক্লাসের জামাটা ধুতেও দিয়ে দিয়েছি, অ্যালভিন নিজেই ঢুকিয়ে দিয়েছে মেশিনে। আর এখন এই যে খাবারগুলো গরম বসিয়ে দিয়েছি, মাইক্রোওভেনে একটা হচ্ছে গরম, আর ওদিকে গ্যাসেও স্যুপটা বসিয়ে দিয়েছি গরম, স্যুপটা হচ্ছে স্যুপ। এখন তরকারি গরম হয়ে গেছে, এখন ওদের নিয়ে বাইবেল প্রার্থনা করব, করে তারপরে খেতে দিয়ে দেবো, রাতে ডিনার করবে ওরা। তো এখন এই যে অ্যালভিনকে একটু ব্রাশ করাবো, দেখো লাফিয়ে যাচ্ছে। এই যে ওকে এখন ব্রাশ করাবো। আর ওইদিকে কিচেনের অবস্থা দেখ, এখন এগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার করে কিচেনেরও অবস্থা খারাপ এখন, সব কিচেন টিচেন ভালো করে পরিষ্কার করব। রাত্রেবেলা আমি পুরো ভালো করে পরিষ্কার না করলে আমার শান্তি হয় না। সকালবেলা উঠে কিচেন পরিষ্কার না থাকলে আমার রান্না করতে একদমই শান্তি হয় না, সে যতই শরীর খারাপ থাকুক না কেন আমি কিচেন পরিষ্কার করে তবেই আমি শোবো। তো এই এখন সমস্ত কাজ ওদের ব্রাশ ট্রাশ করিয়ে তারপর জল টল খাইয়ে ওদের কাজ আগে কমপ্লিট করব, তারপর বিছানা টিছানা করে তারপরে আমি আসবো কিচেনে, কিচেন পরিষ্কার করে তারপরে সব কাজ, জল টল ভরবো, গরম জল করবো, ওগুলো অনেক কাজ আছে। তো কাজ আর শেষ হয় না, ঘুমানোর আগে অবধি কাজ থেকেই যায়। তো ওগুলো করে তারপরে শুতে যাব। তো আজকের মতো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।